বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকলকে। আমি ইলিয়াস তালুকদার, ইন্টারন্যাশনাল বিজনেস বিভাগ, শেখ মুজিবুর রহমান হলের একজন আবাসিক শিক্ষার্থী। আসন্ন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সমর্থিত সচেতন শিক্ষার্থী সংসদ মনোনীত প্যানেল থেকে কেন্দ্রীয় সংসদে আমি একজন সদস্য পদপ্রার্থী। আমার ব্যালট নম্বর সাতাশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয় নানা ধরনের সমস্যায় জর্জরিত। সেই ক্ষেত্রে আসন্ন ডাকসু নির্বাচন উপলক্ষে আমার ব্যক্তিগত কোনো ইশতেহার নেই, শিক্ষার্থীদের নানামুখী সমস্যা সমাধান করাই আমার ইশতেহার। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধুগণ, এক বছরের ভিতরে যেই যেই সমস্যাগুলো সমাধান করা পসিবল সেই সমস্যাগুলো নিয়েই এখন আমি কথা বলবো। আমাদের বিশ্ববিদ্যালয়ে আসার পরেই একটা শিক্ষার্থী যেই প্রধান সমস্যায় ভোগে সেটা হচ্ছে আবাসন সংকট। আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে যেই সব শিক্ষার্থী বন্ধুরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আসে তাদের প্রধান সমস্যা এই আবাসন সংকট নিয়ে আমি কাজ করতে চাই। আমাদের বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় যে প্রবলেম সেটি হচ্ছে খাবারের প্রবলেম। আমাদের হলগুলোতে খাবারের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাই খাবারের ভিতরে নানা ধরনের মশলা দিয়ে, নানা ধরনের টেস্টিং সল্ট দিয়ে খাবারের শুধু স্বাদ বাড়ানোর চেষ্টা করা হলেও খাবারের যেমন স্বাদও থাকে না, তেমনি মান তো থাকেই না। আমি যদি নির্বাচিত হতে পারি, আমি হলের এই খাবারের সংকট নিয়ে খাবারের সমস্যা সমাধানে সর্বোচ্চ কাজ করতে চাই। এছাড়াও আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সমস্যা জর্জরিত তার ভিতরে অন্যতম প্রধান সমস্যা অপরাজনীতি এবং শিক্ষক রাজনীতি। আমাদের বিশ্ববিদ্যালয়ে যত সমস্যাই রয়েছে তার মূলেই আমি মনে করি শিক্ষক রাজনীতি জড়িত। এই জন্য আমি যদি একজন কেন্দ্রীয় সংসদের সদস্য প্রার্থী হয়ে জয়যুক্ত হতে পারি, আমি শিক্ষক রাজনীতি বন্ধে সর্বোচ্চ চেষ্টা করে যাব। তাই উক্ত সমস্যাগুলো সমাধানে আমি ইলিয়াস তালুকদার সাতাশ নম্বর ব্যালটে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আমি সকলের কাছে দোয়া, ভালোবাসা, সমর্থন এবং ভোট প্রত্যাশা করছি।
ইসলামী ছাত্র আন্দোলনের এই পতাকা মোরা উড়াবো, গণমানুষের মুখের সঙ্গীতের সুর ছন্দ মোরা তুলব। তরুণ জাগাও তারুণ্য, সম্ভাবনা আজ তোমাদের, মজলুমানের মুখে হাসি ফোটাতে পথ চলো স্বপ্ন বিজয়ের।